রাজধানীর উত্তরার দিয়াবাড়ির হাটে গরু বিক্রি করে প্রতারিত হয়েছিলেন বৃদ্ধ রইস উদ্দিন। গরু কিনে এক ক্রেতা তাকে জাল টাকা দিয়েছিল। পরে ঘটনা বুঝতে পেরে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। রইস উদ্দিনের সেই কান্না একসময় ছুঁয়ে গিয়েছিল পুরো দেশের মানুষের হৃদয়। খবরটি পৌঁছে যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছেও। মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে এ নায়িকা তার নিজ খরচে রইস উদ্দিনকে ওমরা পালনের জন্য সৌদি আরবে পাঠান। ওমরা শেষে দেশে ফিরেছেন রইস উদ্দিন। মঙ্গলবার 19শে আগস্ট তার আমন্ত্রণেই গ্রামে ছুটে যান অপু বিশ্বাস। অপুর অফিসিয়াল ফেসবুক আইডি থেকে লাইভ করা হয়। এ ভিডিওতে দেখা যায়, রইসউদ্দিন নিজ বাড়ির দরজায় দাঁড়িয়ে সাদরে অভ্যর্থনা জানাচ্ছেন প্রিয় নায়িকাকে। আশেপাশের মানুষজনও ছুটে আসেন অপু বিশ্বাসকে এক নজর দেখতে। লাইভে অপু লিখেন, "রইসউদ্দিন চাচার সাথে সাক্ষাৎ।" এরপর ভক্ত অনুরাগীদের মন্তব্যে ভরে ওঠে লাইভের কমেন্ট বক্স। কেউ লিখেছেন, "ভালোবাসার একটা মানুষ।" আবার কেউ লিখেছেন, "অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল, ভালো থাকুন।" অপু বিশ্বাসকে ধন্যবাদ জানাতে ভক্তদের কণ্ঠ ছিল ভরপুর। একজন মন্তব্য করেন, "আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিদি।" আরেকজন দোয়া করে লিখেন, "মাশাআল্লাহ, আল্লাহ আমাদের প্রিয় অপু বিশ্বাসের জীবনের সব অশান্তি, বিপদ এই উসিলায় দূর করুক।" Sarabelar Khobor, পারভিন আবেদিন।